কক্সবাজার যাওয়ার সময় এত বড় ঝামেলায় পড়বো এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। বাস সার্ভিসে এত বেশি সিন্ডিকেট থাকে এটা প্রথমবার দেখলাম। এই শীতের রাতে আবদুল্লাপুর থেকে আরামবাগ পর্যন্ত যেতে আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছে সেটা আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড নেক্সট টাইমে যারা কক্সবাজার যাবেন তারা অনেক বুঝে শুনে দেন বাসের টিকিট কাটবেন। সো হাই এভরিওয়ান, আজকে আমরা বের হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে আমাদের যাওয়ার টিকিট ছিল রাত সাড়ে দশটায়, আর আমাদের বাস ছিল হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস, যেটা আমরা বাসে উঠবো আবদুল্লাপুর থেকে। তবে তাদের বাস কাউন্টার ছিল হচ্ছে আমাদের রাস্তার অপোজিটে। এখনকার দিনে হাই রোড পার হওয়া কতটা ঝামেলা এটা আপনারা সবাই জানেন। এত পরিমাণ বাস থাকে এবং বাসের স্পিড এত বেশি থাকে, নর্মালি রাস্তা পার হতে একটা মানুষের প্রচুর পরিমাণ ভয় লাগে। ইম্পেরিয়াল এক্সপ্রেসে আমাদের টিকিট কাটার কারণ ছিল আবদুল্লাপুর থেকে আমরা স্লিপার বাসে কক্সবাজার যেতে পারবো। আমরা প্রতিবারই রবিতে যাওয়া আসা করি। রবিতে যেহেতু বিজনেস ক্লাস, মানে আবদুল্লাপুর থেকে আগে আরামবাগ যেতে হয়, দেন আমরা স্লিপার বাস পাই। কিন্তু ইম্পেরিয়াল এক্সপ্রেসের কথা ছিল আবদুল্লাপুর থেকে আমরা স্লিপিং সিট পাবো। কাউন্টারে গিয়ে প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করি, গাড়ির কোনো খবর নেই। দেন যাত্রীরা অনেক বেশি রাগারাগি শুরু করে দেয়, এখন পর্যন্ত বাস আসে না কেন। কাউন্টার থেকে আমাদেরকে সান্ত্বনা বাণী দেয় রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, যার কারণে বাস এখন পর্যন্ত আবদুল্লাপুর এসে পৌঁছায়নি। এটা যে প্রচন্ড লেভেলের মিথ্যা কথা ছিল এটা আমি শুরু থেকে বুঝতে পেরেছি। প্রায় এক ঘন্টা পরে এসে তারা আমাদেরকে জানায় জ্যামের কারণে বাস আরামবাগ থেকে আবদুল্লাপুর পর্যন্ত আসেনি, আমাদেরকে কানেক্টিং বাসে করে আগে আরামবাগে যেতে হবে, দেন আমাদের বাসে উঠতে হবে। কানেক্টিং বাসের কথা শুনে একটা যাত্রীও যেতে রাজি না। তারপর তারা আমাদেরকে অনেক বোঝায় এটা তাদের ফার্স্ট টাইম, আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়নি, আজকের দিনটা আপনারা একটু স্যাক্রিফাইস করে নেন। অনেক বোঝানোর পর যাত্রীরা ফাইনালি রাজি হয়, কিন্তু বাস দেখার পরে
সবাই বলে টিকিটের টাকা আমাদেরকে ব্যাক করেন, আমরা কেউ আপনাদের গাড়িতে যাব না।
এই ব্যাপারটা নিয়ে আবদুল্লাপুর গাড়ির সামনে প্রচুর পরিমাণ ঝামেলা হচ্ছিল। একে তো গাড়ি এক দেড় ঘন্টা লেট, তারপরে গাড়ির এই অবস্থা। বিলিভ মি গাইস, ওই টাইমটা নিজেকে এত বেশি বোকা মনে হচ্ছিল, মানে আমাদের এতগুলো মানুষকে এভাবে কিভাবে ঠকায়। যাই হোক, সেকেন্ডলি আমাদের আরো একটা সান্ত্বনার বাণী দেয়, সেটা হচ্ছে আমাদেরকে বলা হয় যে আপনারা তিরিশ মিনিটের মতো কষ্ট করেন, তিরিশ মিনিটের মধ্যে আমরা এলিভেটর এক্সপ্রেস দিয়ে আপনাদেরকে আরামবাগ নিয়ে যাব। কিন্তু এটাও মিথ্যা কথা ছিল। ওনাদের যাত্রী দাঁড়িয়ে ছিল রেডিসনের সামনে ইসিবি চত্বরে, সো এই সবগুলো যাত্রীকে নিয়ে দেন তারা আরামবাগে যাবে। এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে প্রচন্ড ঝামেলা হচ্ছিল রাস্তার মাঝখানে বাস দাঁড়িয়ে। এই দুঃখের দিনও আসেন আপনাদেরকে একটু হাসাই, জাস্ট দেখাই এখানকার পর্দাটা কি দিয়ে বেঁধে রেখেছে। রাস্তার মাঝখানে প্রায় এক ঘন্টা আবারও যাত্রীদের সাথে ঝামেলা হয়, শুধুমাত্র এলিভেটর এক্সপ্রেস দিয়ে যাওয়া নিয়ে। গাড়ির ভেতরে এত পরিমাণ মশা, বাচ্চাদের কান্না, মানে প্রায় তিন ঘন্টা ধরে আবদুল্লাপুর থেকে আরামবাগ যাওয়া পর্যন্ত আমরা এই কাহিনী ফেস করতেছি রাস্তার ভেতরে। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিওর পরে। কোন রকম ব্যায়াম ছাড়া যারা প্রতি মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা এই slimming tea hundred percent natural উপাদান দিয়ে তৈরি, তো এখানে কোনো সাইড ইফেক্ট নেই, ছেলে মেয়ে উভয়ে পান করতে পারবে। গতবার আমার স্লিমিং টির ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন এই স্লিমিং টি পান করার পরে ঘন ঘন টয়লেট হয় কিনা। এই ব্যাপারটা আমি আগে আপনাদের সাথে ক্লিয়ার করেছিলাম। বাজারে আট দশটা স্লিমিং টি এর মতো ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এটা কখনোই না, এটা সম্পূর্ণই আলাদা। আর এই স্লিমিং টি পান করার পরে আপনারা এরকম কোনো প্রবলেম ফেস করবেন না। আমি নিজে এটা রেগুলার পান করি। এই স্লিমিং টি আপনাদের ওজন কমানোর পাশাপাশি আপনার ফিটনেস অনেক বেশি সতেজ এবং ফিট রাখবে। ডায়াবেটিক্স, থাইরয়েড যাই থাকুক না কেন পান করলে ওজন কমবে। তো যারা নিতে চাচ্ছেন তারা ইউনিক কালেকশন থেকে নিয়ে নেবেন। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন করা আছে। সবচেয়ে মজার ব্যাপার গাইস, গাড়িতে সব যাত্রীর সাথে কথা বলে দেখলাম এক একজনের কাছ থেকে এক এক রকম ভাড়া নিয়েছে।
ইম্পেরিয়াল এক্সপ্রেসে স্লিপার বাসে পার পার্সন টিকিট প্রাইস হচ্ছে ওরা আঠারোশো টাকা করে চায়, আমরা কিনেছিলাম হচ্ছে চোদ্দশো টাকা করে। কিন্তু এমনও অনেকেই আছে যারা তেরোশো টাকায় কিনেছে, বারোশো টাকায় কিনেছে, আবার কেউ ছিল আঠারোশো টাকা দিয়েও কিনেছে। সো টিকিট কাটার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেন টিকিট কাটবেন। সো গাইস, এখন আমরা কুমিল্লা চলে আসছি। ভাবলাম যে এখান থেকে ডিনার করে নিই। যদিও বাসা থেকে খেয়েই বের হয়েছিলাম, কিন্তু রাস্তায় ঝগড়া করতে করতে আবার খিদে লেগে যায়। কুমিল্লাতে আমরা যখন খেতে নামি তখন রাত বাজে চারটা। বাহিরে গাইস প্রচন্ড শীত ছিল। তবে গাইস শীত শুধু আমাদের ঢাকায়, কক্সবাজারে তেমন কোনো শীতই নেই। খামোখা আমরা লাগেজ ভর্তি করে শীতের জামা কাপড় নিয়ে আসছি। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে উঠে পড়ি। এখন গাড়িতে উঠে একটা ঘুম দেবো। এক ঘুমে দেখে আমরা কক্সবাজারে চলে এসেছি। রাত্রে আর জায়গাও পাইনি, আমরা আর কোনো ফটোজও নিতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি কক্সবাজারে নামবেন, আপনার মনের ভেতরে এত বেশি ভালো লাগা কাজ করবে। অনেস্টলি বলতে গাইস, আমি কক্সবাজার অনেকবার আসছি, তবে যতবারই আসি ততবারই আমার ফিলিংসটা এমন হয় এই মনে হয় ফার্স্ট টাইম আসলাম। এখন আমরা চলে যাব হোটেলে। ঢাকা থেকে আমরা হোটেল বুক করে এসেছিলাম। এবারে আমাদের হোটেল ছিল হোটেল কক্স টুডে। কক্স টুডে এবার আমি প্রথমবার থাকবো। নতুন নতুন জায়গায় গিয়ে থাকতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। খুব একটা ফিল নিয়ে কক্স টুডে ঢুকে পড়েছি গাইস, কিন্তু মনটা আমার আবার খারাপ হয়ে যায়। হোটেল কনফার্মেশনের জন্য আমার ভোটার আইডি কার্ড লাগবে, সেটা আমি বাসা থেকে নিয়ে আসিনি। কিন্তু প্যারা নাই, জামাই আছে যেখানে সমস্যা নাই সেখানে। জামাইয়ের সাথে ঘুরতে যাওয়ার অনেক ফ্যাসিলিটি আছে গাইস। তার মোবাইলে আমার একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি ছিল, সেটা যেই না রিসেপশনে দেখিয়েছে সঙ্গে সঙ্গে তারা বলেছে ও এটা তো রাবেয়া আপু। আমার খোমাটা দেখা মাত্র গাইস আমাদের খুব তাড়াতাড়ি চেক ইন করিয়ে দেয়। হোটেল কক্স টুডেতে আমরা জাস্ট একদিন থাকবো। একদিনের জন্য আমাদের কস্টিং পড়েছিল পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় আমরা কিন্তু একটা রুম পাইনি, আমরা একটা ইউনিট পেয়েছিলাম, যেখানে ছিল দুইটা রুম, দুইটা ওয়াশরুম, আর একটা ছিল হচ্ছে ড্রয়িং স্পেস। আমি আপনাদেরকে রুমটা দেখাচ্ছি, তার আগে দেখেন জামাই কি কাহিনী করে ফেলছে। নিজের ইউনিটে দরজা খোলা বাদ দিয়ে অন্যের ইউনিটে দরজা খোলা ট্রাই করছে। মানে গাইস এটা একটু মিস্টেক ছিল। ফাইনালি আমি আমাদের ইউনিটটাই ঢুকে পড়লাম। ইউনিটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ড্রয়িং রুমের এই স্পেসটা থেকে খাল বিল নদী নালা সবকিছু দেখা যায়। এখন যাব হচ্ছে আমি আমার রুমে। এই রুমটা ছিল বেসিক্যালি আমাদের জন্য, আর পাশের রুমটা ছিল বর্ষা আপুর জন্য। হোটেল কক্স রোডে হচ্ছে ফোর স্টার মানের একটা হোটেল, তবে এটা সবকিছু আমার কাছে ফাইভ স্টারের মতোই লেগেছে। যদি আপনারা ফ্রেন্ড সার্কেল আসেন তাহলে একটা ইউনিটে আপনারা পাঁচ ছয় জন ইজিলি থাকতে পারবেন। এই হোটেলের রুমগুলো খুবই সুন্দর এন্ড রুম থেকে বাইরের ভিউ গুলো জোস। এখান থেকে আমরা রুম ফ্যাসিলিটি অনেক কিছুই পেয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট গাইস, এখানে আমরা একটা ওভেন পেয়েছিলাম, যেটা সচরাচর কক্সবাজারে আমরা কম হোটেলগুলোতেই পেয়েছি। আমি সব হোটেলে গিয়ে শুধু ওভেন খুঁজতাম যাতে বাহির থেকে সি ফুড গুলো কিনে নিয়ে এসে গরম করে রাত্রে খেতে পারি, এই জন্য। আর বাদ বাকি অ্যাজ ইউজুয়াল ফাইভ স্টার মানে রুমগুলোতে যা যা থাকে সবকিছু এখানে ছিল। সো গাইস আজকে এ পর্যন্ত, এখন আমরা রেস্ট করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and take care.